চিন্তা করো না, ভয় করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডাক দেয়া বলতেছেন, আবু বকর চিন্তা করো না, ভয় করো না, আমরা শুধুমাত্র দুইজন নই, আমাদের সাথে আরো একজন রয়েছেন। জোরে কোন তার নাম কি? সেই আল্লাহ এখনো সাহায্য করতে পারে না, পারে না। খাঁটি মুমিনের কয়টা গুণাবলী আলোচনা করলাম? কয়টা বাকি আছে? কয়টা? ধৈর্য থাকবে তো? এটা জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। সূরাতুল আনফাল দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় যারা মুমিন, নিশ্চয় যারা ঈমানদার, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন স্মরণ করে আল্লাহর ভয়ে অন্তর কাঁপতে থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। মুমিন বান্দার কোয়ালিটি হলাম, খাঁটি মুমিনের কোয়ালিটি হলাম, কোন পাপ কাজের জন্য যখন নিয়ত করেন, পাপ কাজ অন্যায় কাজ করার জন্য যখন সামনের দিকে এগিয়ে যায়, কেউ যদি তাকে পাশ থেকে ডাক দেয়া বলে আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে তার অন্তর কাঁপতে থাকে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই কোয়ালিটি আল্লাহ পাক আমাদেরকে দান করুন, সকলে বলে আমিন। কিন্তু খেয়াল করেন আমার ভাইয়েরা, আমাদের দেশে ইলিশ মাছ বেচে যে মুসলমান, বেচতে গেলে ইলিশ মাছ বিক্রির সময় কম দেয় না, দেয় না? যেরকম দেয় কিনা? ও যেটা কম দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। ও জানে না, জানে না? তেলে ভেজাল দেয়, এলাকায় দেয়। শিয়াল যখন ডাকে সব জায়গাতেই ডাকে, যেরকম ঠিক না বে ঠিক? তাহলে খাঁটি মুমিনের চার নম্বর গুণাবলী হল আল্লাহকে যখন স্মরণ হয় আল্লাহর ভয়ে তার অন্তর কাঁপতে থাকে, যেরকম ঠিক কিনা? এরপরে খাঁটি মুমিনের পাঁচ নম্বর কোয়ালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন তারা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, কোরআনে কারীম যখন তিলাওয়াত করে, তাদের ঈমান আস্তে আস্তে বেড়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। খেয়াল করেন, যখন জাহান্নামের আলোচনা শোনে, জান্নাতের নাজ নিয়ামতের আলোচনা শোনে, জিহাদের ময়দানের আলোচনা শোনে, শহীদের মর্যাদার আলোচনা শোনে, তখন ইচ্ছে হয় এখনই যদি সময় পেতাম জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে এখনই আল্লাহর জান্নাতে চলে যেতাম। এরকমের মনে হয় না? হয় না? কোরআন শুনলে, কোরআন তিলাওয়াত করলে, কোরআনের কথা শুনলে এই মুমিন যারা, তাদের ঈমান বাড়ে। যেরকম ঠিক কিনা? খেয়াল করবেন, আর এক দল আছে কোরআন শুনলে, কোরআনের কথা শুনলে, কোরআনের আলোচনা শুনলে তাদের কলিজায় আগুন ধরে। এরকমের মানুষ আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? যাত্রার প্যান্ডেল দেখলে রাগ হয় না, নসিমন যাত্রায় রাগ হয় না, মমতাজের গানে রাগ হয় না, সিনেমা হল দেখলে রাগ হয় না, কিন্তু কোরআনের তাফসির মাহফিল দেখলে কলিজায় দাউ দাউ করে আগুন জ্বলে। জোরে বলুন ঠিক না বে ঠিক? জোরে বলুন ঠিক না বে ঠিক? কোরআনে কারিমের মাহফিল দেখলে যাদের কলিজায় আগুন ধরে, বুঝতে হবে কলিজার ভিতরে শয়তানে বাসা বেঁধেছে, কোনো সন্দেহ নাই। কারণ কলিজে আগুন ধরা, কোরআনের মাহফিলের বিরোধিতা করা, কোরআন তেলাওয়াত দেখলে সহ্য না হওয়া, এগুলো কাফেরের কোয়ালিটি। জোরে বলুন ঠিক না বে ঠিক? কাদের কোয়ালিটি? কাদের কোয়ালিটি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার ভিতরে বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের ওরা বলে খবরদার কোরআন শুনবা না। কারা বলে? যারা কাফের ওরা বলে খবরদার কোরআন শুনবা না। যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত হয় সেখানে হট্টগোল করবা, ফিতনা ফাসাদ সৃষ্টি করবা, গন্ডগোল সৃষ্টি করবা। এই কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমরা বিজয় লাভ করতে পারবে। তাহলে যেখানে কোরআন তিলাওয়াত হয় গন্ডগোল করা, ফাসাদ করা, ফিতনা ফাসাদ গন্ডগোল সৃষ্টি করা ইমানদারের কাজ না কাফেরের কাজ? আর জোরে বলেন, ইমানদারের কাজ না কাফেরের কাজ? তবে একটা কথা মনে রাখতে হবে, বিরোধিতা যত বাড়ে ইমানদারদের ইমানের তেজও তত বাড়ে। ইসলামী আন্দোলনের বিরোধিতা যত বাড়ে ইসলামী আন্দোলনের গতি তত বাড়ে। জোরে বলেন ঠিক কিনা? যেমন পানি যেদিকে স্রোত যায়, স্রোতের প্রতিকূলে যদি বাদ দেওয়া যায়, বলুন তো স্রোতের গতি বাড়ে না কমে? স্রোতের গতি যেমন বাড়ে, আল্লাহর কোরআনের আন্দোলনের সামনে বাদ দিলে কোরআনের আন্দোলনের গতিও তত বেড়ে যায়। জোরে বলুন ঠিক না বেঠে? আমার ভাইরা, বাধা দিয়ে ডিস্টার্ব করে ইসলামের পক্ষ থেকে মানুষকে সরিয়ে দেওয়া যায় না। জোরে বলুন যায়? আমার ভাইয়ের খেয়াল করুন, হজ্জের মৌসুমে এসে হাজির হলাম। ওয়ালিদ ইবনে মুগিরার নেতৃত্বে মক্কার কাফেরেরা মিটিং বসিয়েছে, কি করা যায়? সকলে বসেছে, মিটিং করতেছে। কোরআন শুনলে মানুষ মুসলমান হয়ে যেতেছে, মানুষদেরকে কোরআন শোনা ঠেকাতে হবে। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত একজন বলতেছে, ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দিয়া যে বলতেছে, আমরা কি বলে আব্দুল্লাহর বেটার বিপক্ষে অপপ্রচার চালাবো? একজন ডাক দিয়া বলতেছে, ওগো আমাদের নেতা ওয়ালিদ ইবনে মুগিরা, তার ব্যাপারে একটা কথা বলা যায় যে সে হলো জাদুকর। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে জাদুকর ছিলেন? জোরে জবাব দেন, ছিলেন। ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে লাভ হবে না, এই কথা বললে মানুষেরা বিশ্বাস করবে না। আর একজন বলতেছে তাহলে আর একটা কাম করা যায়, আব্দুল্লাহর বেটাকে কবি বলে চালিয়ে দেওয়া যায়। আমার নবী কি কবি ছিলেন নাকি? জোরে বলেন, কবি ছিলেন? তার মানে হলো নবী যে দায়িত্ব পালন করেছেন, এই দায়িত্ব পালন করতে গেলে বিভিন্ন কায়দায় অপবাদ দেওয়া হবে। যেরকম ঠিক কিনা? এখনো পর্যন্ত অপবাদ দেয় না, দেয় না? আর জোরে বলুন, দেয় না, দেয় না? কথা বোঝা যায় না, যায় না? আমার ভাইয়ের কেউ বলে, কেউ বলতেছে কবি, কেউ বলতেছে জাদুকর, ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে লাভ হবে না। সর্বসম্মতিক্রমে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল আল্লাহ নবীকে পাগল বলে ঘোষণা দিতে হবে। আমার ভাইরা, হজ্জের মৌসুমে বাইরে থেকে মানুষের হজ করার জন্য মক্কায় এসে হাজির হয়েছে। চতুর্দিকে মক্কার কাফেরেরা ঘোষণা দিল, আমাদের দেশে একটা পাগল হয়েছে, খবরদার তার কাছে কেউ যাবা না, সে যা বলে খবরদার শুনবাও না। আমার ভাইয়েরা, এই রাস্তা দিয়া যদি একটা পাগল হাঁটতে হাঁটতে এখন যায়, আর আমি যদি আপনাদেরকে বলি এই দিক দিয়ে একটা পাগল যায়, কেউ তাকাবেন না, আমার কথা আপনারা শুনবেন নাকি? শুনবেন? তাকাবেন না, তাকাবেন না? রাস্তা দিয়া পাগল যখন যায়, মাসায় যে সকল যুবক বসে থাকে ওরা একটা খুঁচা দেয় আর পাগলকে নাড়ি যেরকম, ঠিক কিনা? মুরব্বী যারা বসে থাকে, চুল পাকা দাড়ি পাকা, তাদেরও নাড়তে ইচ্ছা হয়, কিন্তু মানুষের নিন্দার ভয়ে নাড়তে পারে না। ধরে বলুন ঠিক না ঠিক?